আজ এই গণেশ পুজোর সূচনা হলো, কি বলবেন?
আজকে গণেশ চতুর্দশী সারা বাংলায় শুধু নয়, গণেশ সব তো মহারাষ্ট্রে সব খুব প্রসিদ্ধ। আজ বাংলারও ঘরে ঘরে আজ গণেশ পুজো হচ্ছে, এলাকায় হচ্ছে। আমিও ডিপিএল, শ্যামপুর এবং দুর্গাপুর আলাপ ক্লাবে এসে উপস্থিত হয়েছি। আমরা এখানে এসে উদ্বোধন করলাম, খুব ভালো লাগছে। আলাপ ক্লাবে বারবার আসি, প্রতি বছর আসি এবং এই আলাপ ক্লাব দীর্ঘদিন ধরে গণেশ পুজো করছে এবং দুর্গাপুরের আজকে আলাপ ক্লাব গণেশ পুজো উপলক্ষে সারা দুর্গাপুরে এক সমৃদ্ধি লাভ করেছে। তা আমি আশা করবো এই আলাপ ক্লাব সমাজে কাজ করে চলেছেন, পুজো করে চলেছেন, আগামী দুর্গাপুরকে তারা পথ দেখাচ্ছেন। আমি আসতে আসতে পেরে গর্বিত। তাই ক্লাবের সমস্ত শুভানুধ্যায়ী, সম্পাদক, সভাপতি ধন্যবাদ জানাবো, আমাদের আমন্ত্রণ করেছেন আর আমি আসতে পেরে গর্বিত।
আজ গণেশ পুজোর শুভ সূচনা হলো, কি বলবেন?
আমাদের মঞ্চে এই যে প্রাথমিক যে কাজগুলো, এই সম্বর্ধনা টম্বর্ধনা ইত্যাদি কাজ আমরা শেষ করলাম।
ব্যাস এটাই বলবো যে ভগবান সবাইকে ভালো রাখুক, সমাজকে ভালো রাখুক, পরিবেশ ভালো রাখুক, আমাদের সবাইকে ভালো রাখুক, যাতে আমরা আরও ভালো ভালোভাবে ভগবানের সেবা করতে পারি।
এবার মঞ্চে বোধহয় সামান্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এবার সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠানটা শুরু হবে।
এই তো বলবো, আর নতুন করে কিছু বলার নেই। সবাই ভালো থাকে, সবাই যেন ভালো রাখেন ঠাকুর, আর খুব ভালোভাবে সেবা করতে পারে।
আজ আপ- আপনাদের ক্লাবের গণেশ পুজোর সূচনা হলো, কি বলবেন?
দেখুন, আমাদের এই গণেশ পুজো আমরা দু হাজার সালে প্রথম শুরু করি, চব্বিশ বছরে পদার্পণ করলো, সামনে বছরে সিলভার জুবলি রয়েছে আমাদের। এই গণেশ পুজো আমরা শুভ সূচনা করি মণ্ডপ উদ্বোধন দিয়ে। তারপরে আমাদের প্রত্যহ দশ দিন মেলা থাকে, তার সাথে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম লোক সংস্কৃতি, পল্লীগীতি, বাউল গান, নাচের আবৃত্তি, পুতুল নাচ, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম এই মঞ্চে হয়ে থাকে। তার সাথে সাথে সমাজকে একত্রীকরণের কাজ এই আলাপ করে। আজকে যে উদ্বোধন হলো, উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম এলাকার এটা পুরনো পুজো, এরপরে দুর্গাপুরে বিভিন্ন গণেশ পুজো সংগঠিত হয়েছে। আমাদের যে গণেশ পুজো, আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করি সমাজকে যে একত্রির মাধ্যমে, মেলার মাধ্যমে, পুজোর মাধ্যমে সবাইকে এক করবে এবং মানুষের পাশে দাঁড়াতে পারবো। এই আলাপ দীর্ঘদিন ধরে পঁয়ত্রিশ বছরের আমাদের এক হিন্দি স্কুল রয়েছে, গরিব দুস্থ বাচ্চাদিকে আমরা পঁয়ত্রিশ বছর ধরে পড়াচ্ছি। তাছাড়া প্রায় দুশো বাচ্চা রয়েছে। তার সাথে সাথে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, কোভিডের সময় আমরা প্রায় দু আড়াই বছর ক্লাবের বিভিন্ন জায়গায় সহায়তা করেছিলাম, হেল্প করেছিলাম। তাছাড়া আমাদের ইনডোর খেলাও হয়, আউটডোর ফুটবল হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক বিষয় নিয়ে কালচারাল প্রোগ্রাম নিয়ে এই আলাপকে আমরা গড়ে তুলেছি।
আমাদের এই আলাপের সূর্য অভিযান।